দাদা ভালো আছেন তো? আলু লাগবে, সেই নৈনিতাল আলু উজ্জ্বলের।
কতটা?
কত করে ওই আলুটা?
40 টাকা।
2 কিলো নিয়ে নেবো? 2 কিলো তাহলে দিয়ে দিবি। এমন নেশা ধরিয়েছে ওই আলু খেয়ে।
না, কালকে না পরশু নিয়ে
কোনটা?
নৈনিতাল আলু ভেতরে। উজ্জ্বল এসছিল, কালকে এসছিল,
5 কিলো নিয়ে গেছে।
আজকে আসবে তো। আজকে ওর জন্যই অপেক্ষা করতে করতে আমরা দেরি করছি।
ম্যাডাম চা খাবেন? চা?
না না, এক্ষুনি খেলাম চা, এক্ষুনি খেলাম।
না না, আমরা খেয়ে এসছি চা। উজ্জ্বল না আসলে মাছটা হচ্ছে না ঠিক মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ও বেশ মাছটা ভালো ভালো চেনে, ও বলে দেবে এটা নিও না, ওটা নিও না।
না আজকে একটু শিঙি মাছ নেবো, জলে জ্যান্ত করে রাখবো, ছেলেটার জ্বর না।
এ বড়ি আছে, বড়ি আছে।
হ্যাঁ বড়ি আছে, বড়ি দাদার থেকে নিয়ে গেছে। দাদা বড়ি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু শুটকি মাছটা সেরকম ভালো হয়নি দাদা।
তাহলে তারপরের একটা
শুটকি মাছে না গন্ধ নেই কোনো, কেমন যেন ছাপড়া ছাপড়া হয়ে গেছে একটা, ভালো লাগেনি মাছটা।
তাই
তাহলে এটা হচ্ছে নৈনিতাল আলু স্পেশালিটি কি বুঝবে কি করে অন্য জায়গা থেকে মানুষ চট করে নৈনিতাল আলুটা,
এইটা নৈনিতাল আলু, সেই নৈনিতাল আলু এত টেস্ট।
এই আলুটা বুঝবে কি করে নৈনিতাল?
এইটা আপনি নিয়েছিলেন সব থেকে মোটাটা, তারপরেরটা নিতে পারেন।
হ্যাঁ
এটা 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 উড়িষ্যার মাছ, ভাইজ্যাকের।
এখন আর নেবো না, আগে ওটা খেয়ে নিই, এখনো শেষ
আগেরটা খেয়ে নি।
আচ্ছা,
হয়নি।
কতটা নেবে আলু?
2 কিলো নিয়ে নি, আমার বাড়িতে আলু আছে, চন্দ্রমুখী আলু বাড়িতে রয়েছে। তুমি বলছো যখন তাহলে একটু নিয়ে যাই।
নৈনিতাল নিয়ে নি।
আর কি লাগবে?
আর তো পেঁয়াজ আদা রসুন সবই রয়েছে, আলু আনতেই আসলাম।
আর বড়ি
বড়িও রয়েছে দাদা, সেদিনকে নিয়ে গেলাম না, রয়েছে।
আদা রসুন সব আছে,
আদা এক গাদা রয়েছে, রসুন একটু হলেও হতো।
তা নিয়ে নাও একবারে,
কত করে রসুন দাদা?
100 গ্রাম 25 টাকা। ওখান থেকে নাও, ওই দোকান থেকে, আমার ওই দোকান থেকে
ভালো দেখে নাও, বড় বড় দেখে।
100 গ্রাম রসুন 25 টাকা। এই দাদার দোকানের জিনিস একদম সেরা।
তার জন্য উজ্জ্বল বাবু চুজ করেছে।
হ্যাঁ
13 টাকা।
হয়ে যাবে,
হয়ে যাবে না 100? হয়ে যাবে
দাও,
ম্যাডাম 200 করে নেন।
না, 100ই দেন।
100, এখানে 160 গ্রাম আছে।
তাই 200 নিয়ে নেবো?
নাও নাও, যা লাগবে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ রাখো।
ও বাবা, কমিয়ে দাও, কমিয়ে দাও।
200।